নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কয়েকদিন ধরে বাইরে অনবরত রিমঝিম বৃষ্টি পড়ছে, তাই ভালো লাগছে না কিছুই করতে। তো ভাবলাম যে একটু মাছের ঝোল পাতলা করি। ফ্রিজে দেখলাম কাতলা মাছ আছে আর কিছুটা পরিমাণে পটল আছে, তাই ভাবলাম একটু পটল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করি। একদমই রিচ হয় না, ছোট বড় সবারই জন্য খুবই ভালো। গরম গরম ভাতের সাথে এরকম পটল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল খেতে দারুণ লাগে। বাইরে রিমঝিমে বৃষ্টি আর ঘরে এরকম গরম গরম ঝোল মাছের ভাত বাঙালিদের তো অত্যন্ত প্রিয়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি পটল দিয়ে কাতলা মাছের ঝোল। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং কমেন্টে জানান আমার রেসিপি আপনাদের কেমন লাগলো। আমি 4 পিস কাতলা মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে 15-20 মিনিটের জন্য আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর 5-6টা পটল খোসা ছাড়িয়ে মাঝখান থেকে লম্বা করে চিড়ে নিয়েছি, আর একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছিলাম এবং লম্বা করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো পাতলা পাতলা করে কেটে, 1 চামচ আদা বাটা আর এই 3-4টে মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এই পটল আর কাতলা মাছের ঝোলে বেশি একটা মশলা লাগে না, খুব অল্প মশলাই হয়ে যায় ঠিকই, কিন্তু খেতে হয় কিন্তু দুর্দান্ত। যাই হোক, 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল কড়াইতে হাই ফ্লেমে গরম করে নিয়েছি, আর হাই ফ্লেমেই প্রত্যেকটা মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে বলি যে যেসব বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, আর যারা বন্ধুরা অলরেডি আমার পাশে আছো তারা আমার ভিডিওটি দেখে জানিও কেমন হচ্ছে, আর তোমাদের বন্ধুদের সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করে দিও। আর একটা কথাও বলার আছে, আমার ভিডিও কিন্তু একদমই এডিট করা না, আমি যেরমভাবে রান্নার ভিডিওগুলো শ্যুট করি তেমনভাবেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভালো লাগলে অবশ্যই জানিও। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে বলে রাখি, কাতলা মাছ কিন্তু ভালো করে ডিপ ফ্রাই করতে হবে, যেহেতু পাতলা ঝোল তাই কম ভাজলে কিন্তু একদমই হবে না। দই কাতলা বা মাছের কালিয়া করলে কিন্তু কাতলা মাছ হালকা ভাজতে হয়, কিন্তু মাছের পাতলা ঝোল করতে গেলে মাছগুলো একটু ডিপ ফ্রাই করে নিতে হয়। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর ওই মাছ ভাজার তেলেই যে আগে থেকে আলুগুলো কাটা ছিল সেগুলোকে আমি অল্প পরিমাণে নুন হলুদ দিয়ে লালচে লালচে করে ভেজে তুলে রাখবো।
রেসিপিটা তোমরা পুরোটা দেখো এবং জানিও কাদের কাদের এরকম পাতলা মাছের ঝোল খেতে ভালো লাগে। আমার তো খুবই প্রিয়। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই এরকম মাছের ঝোল যারা বয়স্ক কিংবা যারা বাচ্চা তারাও খেতে পারবে, পেটের কোনো রকম সমস্যা হবে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপর ওই একই তেলে আমি ভেজে নিচ্ছি পটলগুলো। পটলগুলো ভাজার সময় একইবারে লবণ আর হলুদ দিয়ে আমি লালচে লালচে করে ভাজবো, তবে খুব একটা ডিপ ফ্রাই করতে হবে না, সামান্য হালকা হালকা রং ধরলেই কিন্তু পটলগুলো নামিয়ে নিলেই হবে। পটলগুলোও আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব ডিপ ফ্রাই করিনি, দেখতে পাচ্ছেন হালকা ভেজে নিয়েছি। তারপর আমি একটা আলাদা প্লেটে তুলে নিলাম। আমার কড়াইতে এখনও কিছুটা পরিমাণ তেল রয়েছে, যেহেতু পাতলা ঝোল সেহেতু আমি কিন্তু আর তেল দেবো না। সেই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা ভাজা হয়ে গেলে আগে থেকে যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটা আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে নেবেন, হাই ফ্লেম করলে যেহেতু তেলটা অল্প আছে টমেটোগুলো পুড়ে যেতে পারে। তেল কিন্তু আর দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইটুকু তেলেই কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। টমেটোটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো এবং যে আদা বাটাটা রয়েছে এক চামচ, সেই আদা বাটাটাও। আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে টমেটোটা আবারও 4-5 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা পুরো কুক হচ্ছে এবং আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। টমেটোগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি পটল আর আলু যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেই পটল আর আলুটা। পটল আলু দিয়েও টমেটো, কাঁচা লঙ্কা, আদাটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি আরও 3-4 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়ে কিছু মশলা আমি দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। আগে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে ধনে গুঁড়ো একসাথে আমার মেশানো আছে, তার মানে বোঝা যাচ্ছে এখানে আমি হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে মিলিয়ে আমি 1 চামচ দিয়েছি। আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ। সবকটা মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা কষাতে কষাতে আমি অন্য একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি, কেননা আমি কিন্তু রান্নায় গরম জল ব্যবহার করি। আর যেহেতু আমি একটা পাতলা ঝোল করব সেহেতু একটু এখানে বেশি পরিমাণ জল লাগবে। আমি এখানে পরিমাণটা হচ্ছে বড় গ্লাসের 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। বড় গ্লাসের 2 গ্লাস জল দিলে ঝোলটাও বেশ পরিমাণ মতন হবে এবং আলু আর পটলগুলো প্রপারলি সেদ্ধও হয়ে যাবে। আমি পটল আলুগুলোর মধ্যে 2 গ্লাস মতন গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে মোটামুটি 5 মিনিট মতন হাই ফ্লেমে ফুটতে দেব। 5 মিনিট হয়ে গেছে, আমার ঝোল আলুটা বেশ সুন্দর করে ফুটে উঠেছে। আলুটাও কিন্তু ভালো সেদ্ধ হয়ে এসছে, তবে আরেকটু সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে এবং ঝোলটাও আরেকটু কমানোর প্রয়োজন আছে। তাই আমি এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। তবে তার আগে আমি অবশ্যই একটু লবণটা টেস্ট করে নেব। যদি লবণ কম মনে হয় তাহলে একটু লবণ দিয়ে দিলাম। আমারও একটু লবণ কম লাগলো, তাই একটু সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ঝোলটা আর একটু কমাবো, তার জন্য আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। আরও 5 মিনিট মতন কুক করে নিলাম। আমার ঝোলটাও কমে গেছে এবং আলু আর পটলগুলো প্রপারলি কুক হয়ে গেছে। আলু আর পটল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাছের পিসগুলো ভালো করে ভাজা করে রেখেছিলাম সেই মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে আমি আর ঢাকা চাপা দেবো না, আবারও মোটামুটি 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে আমি ফুটতে দেবো। 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে ফুটলেই কিন্তু আমার পটল আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল রেডি। এক্ষেত্রেই বলে রাখি, আমার ধনে পাতা খুব একটা পছন্দের নয়। যদি তোমাদের কারো ধনে পাতা পছন্দ হয় তাহলে এখন একটু ধনে পাতা তোমরা অ্যাড করে দিতে পারো। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। গরম গরম ভাতের সাথে এরকম বর্ষার ওয়েদারে গরম গরম এরকম মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তবে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানিও। আমার ডেসক্রিপশান বক্সে রেসিপিতে আমি কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি দেওয়া রয়েছে, দেখে নিও। আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলোও অবশ্যই দেখো। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। আবারও দেখা হবে, টাটা।